আই শোন,
কি?
স্যার আসলে কিন্তু তুই বেশিক্ষণ এখানে থাকবি না, তোর পড়াটা আগে কমপ্লিট করে তুই ঘরে চলে যাবি, মনে থাকবো?
আচ্ছা আপু।
আচ্ছা পড়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার রাস্তায় আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না না, ঠিক আছে, ভালোভাবে আসছি। মুন্নি, তোমার পড়ার কি খবর?
হ্যাঁ স্যার। স্যার ভালোই তো।
দেখি, এগুলো কি মুখস্থ করছো?
হ্যাঁ স্যার।
নাও, এই কর্মজীবীর শিক্ষাটা ইয়া করো, তুমি কমপ্লিট করো, এই পুরা পেজটা পড়বা।
আচ্ছা স্যার।
দেখি তোমারটা।
স্যার একটা কথা বলি, আপনি না ওকে আগে পড়াটা শেষ করে তারপরে আমাকে পড়ান।
হ্যাঁ বলো। কেন, কোনো সমস্যা?
না না এমনি কোনো সমস্যা নাই, ও তো ছোট, ওর পড়াটাকে কমপ্লিট করে দেন, ও ঘরে চলে যাক, তারপরে আমাকে পড়ান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি একটা কাজ করো, তোমাকে আমি কিছু পড়া দিয়ে দিতেছি, আমি দাগাই দিই, তুমি ওইটা শিখে আসবা।
আচ্ছা স্যার।
এই যে আঠারো পৃষ্ঠা নাও, এই ছয়টা মন দিয়ে পড়ো।
আচ্ছা স্যার।
স্যার ওর পড়া তো দেখাই দিলেন, ও না হয় ঘরে যা পড়ুক, ঘরে যা মুখস্থ করে আয় তুই যা।
যাইতেছি যাইতেছি, তোমার বলতে হবো না।
আচ্ছা অথই, কি দরকার ছিল এই জায়গা থেকে সরানোর? তো ভালোই পড়তেছিল।
স্যার সরাইলাম কই, ওর পরে তো আপনারা দেখাই দিছেন, তাই ভাবলাম ও ঘরে যেয়ে মুখস্থ করুক।
ও আচ্ছা, ভালো করছো। যাই হোক অথই, কালকে যে তোমাকে আমি প্রশ্নগুলো দিচ্ছিলাম ওটা মুখস্থ করে আসছো?
স্যার কই, আপনি তো আমাকে কোনো পড়াই দেন নাই।
আরে দিছি তো, আমি বইয়ের মধ্যে সবগুলো দাগ দিয়ে দিছি।
কই স্যার, আপনি তো আমাকে কোনো পড়া দেন নাই। এই দেখেন আমি আপনাকে দেখাই। স্যার দেখেন কই আপনি পড়া দিছেন, দেন নাই তো।
দাঁড়াও আমি দেখাই দিতেছি। এই যে দেখো, এই দাগটা তো আমি দিছি নাকি? দেখছো? পাইছো খুঁজে?
হ্যাঁ স্যার।
এই যে এটা কার হাতে দাগ?
হ্যাঁ জি স্যার।
আমি তো দিছি। আচ্ছা তাহলে তুমি কেন বললা?
স্যার আমি না আসলে খুঁজে পাই নাই।
এই যে আরেকটা, আমার তো আর তুমি এগুলো খুঁজেই পাও নাই, আর এখন কিভাবে বলবো যে মুখস্থ করে আসছো কিনা? মনে হয় তো কিছুই শিখো নাই।
স্যার একটা কথা বলি, আপনি অনেক বড় করে দাগ দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা বলো, অনেক বড় করে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই যে দেখছো, নাই। এই যে আরেকটা। অথই,
জি স্যার, কিছু বলবেন?
আমি কিন্তু তোমাকে কিছু বলতেছি, তোমাকে আমি দাগাই দিতেছি, কিন্তু তুমি আমার দিকে তাকাই আছো কেন?
স্যার একটা কথা বলি,
কি কথা বলো?
আমার মনে হচ্ছে কি আপনার দাড়িগুলা শেভ করলে অনেক সুন্দর লাগতো।
অথই, আমার দাড়িগুলো ছোট করলে সুন্দর লাগতো সেই চিন্তা করতেছ, তুমি তো পড়াইতেছি সেদিকে কি তোমার মন নাই? এদিকে এদিকে খেয়াল দাও।
স্যার আরেকটা কথা, দাড়ির সাথে সাথে মনে হয় চুলগুলা ছোট করলেও ভালো লাগতো।
আরে বাবা রে অথই, আমি কিন্তু এখানে পড়াইতে আসছি, পড়াগুলা ভালোভাবে পড়লেই হয়।
স্যার এই দেখেন আমি কি মিথ্যা কিছু বলছি? আপনার চুলগুলা তো পুরো নাক পর্যন্ত চলে আসছে।
একটা জিনিস আমি বুঝতাছি না, তুমি পড়ার দিকে খেয়াল না দিয়ে আমার চুল নিয়ে উঠা পড়ে লাগলা কেন?
স্যার আপনার ভালোর জন্যই তো বললাম। এই যে দেখেন চশমাটা, ইস এই চশমাটা তো আপনাকে একদমই বুড়া বুড়া লাগে। একটা আয়না না দেই আপনি ভালো করে দেখেন।
না না, আমার আয়না না দিতে হইব না, দেখতে হইব না, বুড়া বুড়া লাগুক সমস্যা নাই, তুমি পড়াটা কমপ্লিট করো।
না স্যার বলতেছিলাম কি, আমি আপনাকে একটা সানগ্লাস গিফট করবো নি, নিয়েন প্লিজ। স্যার প্লিজ নিয়েন।
না না, তোমার কিছু দিতে হবো না, তোমার জিনিস আমি নিব কেন?
দে একটা সানগ্লাস কিনা দে, একটা প্যান্ট কিনা দে, একটা শার্ট কিনা দে, সবই কিনা দে। কিনা দিয়া সাজায় বহায় রাখ, তোর আর পড়ালেখা করতে হইব না।
না মানে ইয়ে বাবা,
মানে মানে কি? হ্যাঁ, মানে মানে করিস না। এতক্ষণ খারে তো সবই শুনলাম, সবই দেখলাম, তারপরেও মানে মানে করতেছস।
মা আসলে
মাস্টার এসে পড়াইতে দিলে তুই ছোট বোনটারে লগে নিয়ে পড়াস না, ছোট বোনটারে খেতায় দেস, ব্যাপার কি? কি পাইছস তুই এটা? দেখেন মাস্টার সাহেব, আমি আপনারে বলতেছি, আপনার প্রশ্রয় পাইয়া আমার মেয়েটা উচ্ছনে যেতেছে, কালকে থেকে আপনি আসবেন না।
আঙ্কেল আপনি আমার ভুল বুঝছেন না, আমি আমি ওদের কোনো প্রশ্রয় দিই নাই। তাছাড়া আঙ্কেল আপনি জানেনই তো যে আপনাদের বাড়িতেই শুধু আপনার মেয়ে দুইটাকে আমি পড়াই। এই টিউশনি টাকা দিয়ে আমার অনেকটা উপকার হয়। এটা যদি বন্ধ হয়ে যায় আমার অনেক কষ্ট হয়ে যাবো আঙ্কেল, আপনি না করেন না।
না না, নিজের চোখে যা দেখলাম তারপর আর কোনো অজুহাত চলবে না। তুমি তুমি যাও তো, তুমি আর আইসো না।
আঙ্কেল আঙ্কেল আপনি আমার অনুরোধটা রাখেন, আমার বড় সমস্যা হয়ে যাবে আঙ্কেল, আপনি আর না করেন না প্লিজ আঙ্কেল, আপনি না করেন না।
বাবা স্যারের কোনো দোষ নাই, যা দোষ সব আমারই, আমি আসলে এরকম করছি। বাবা তুমি স্যারে প্লিজ ক্ষমা করে দাও আর আমারে মাফ করে দাও, আমি কোনোদিন এরকম করবো না আর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পর আপত্তি নাই, কিন্তু ছোট বোনটার সাথে নিয়ে ঠিক মতো লেখাপড়া করবি,
আচ্ছা বাবা।
আর মাস্টার ঠিক মতো পড়াইও। আসো।
জি আঙ্কেল।
যা ওনে বল, বয়ে বয়ে পড়।
স্যার পড়া শুরু করি আমরা।
না না আজকে আর পড়াবো না, আজকে আমি যাই, কালকে আবার আসবো।
স্যার স্যার ওই এদিকে তুই তুই মার বাবার কাছে গিয়া বলছস, এই জন্য মার বাবা কতগুলো কথা শুনে গেল। স্যারও মনে হয় মন খারাপ করছে। তোরে যে আমি কি করবো না। ওই তুই জানোস না আমি স্যাররে ভালোবাসি, তারপরে তুই কিসের জন্য এরকম করস?
এ ভালোবাসা পড়াবো যে তোমার এতই ভালোবাসা, নিজেও পড়বো না আমারও পড়াবার দিব না।
চুপ কর, একটু তো বোনের দিকটা বুঝবি নাকি? স্যার মনে হয় গেল গা।
ভালো হয়েছে কই দিস.
স্যার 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 দাঁড়ান। স্যার সরি, আপনি কিছু মনে করেন নাই তো? আসলে সব বাবা মাই তো চায় যে তার সন্তান যেন উচ্ছন্নে না যাক, এই জন্য হয়তো আপনারা কিছু বলে ফেলেছে। স্যার প্লিজ আপনি কিছু মনে করেন নাই তো?
না না আমি কিছু মনে করিনি।
সত্যি বলতেছেন স্যার?
হ্যাঁ
আসলে স্যার আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেমন। আপনি ঠিক যেমনটা বুঝতে পারছেন আমি ঠিক তেমনটাই, আর আমি এরকমই থাকবো।
শোনো, তোমাকে আমি একটা কথা বলি। আসলে তুমি যে আশায় যেটা করতেছো বা মনের মধ্যে যে ভূতটা পুষায় রাখছো, ওই ভূতটা ঝাড়া ফালাইয়া দাও, কোনো লাভ হইব না। তুমি তো জানো যে আমি টিউশনি করাইয়া আমি আমার পড়ার খরচটা চালাই, আর তুমি যদি এরকম বাড়াবাড়ি করো তাহলে তো তোমাদের বাড়িতে আমি পড়াইতে আসতে পারবো না। আঙ্কেল তো আজকে স্টেট বলেই দিল।
প্লিজ এই ক্ষতিটা তুমি আমার করো না, তাহলে আমার পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে। তুমি নিশ্চয়ই চাও না যে আমার পড়াশোনাটা বন্ধ হয়ে যাক আর তোমার কারণে এত বড় ক্ষতিটা আমার হোক।
না না স্যার, এসব কি বলতেছেন? আমি কিসের জন্য এইসব চাবো? আচ্ছা ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন তাই হবে, যান।
আচ্ছা ঠিক আছে।